জানালার শূন্যতা গলে মেঘবৃষ্টির আলসে রোদ বিছানার কোণকে আঁকড়ে ধরেছে। তানপুরার ছেঁড়া তার নীরবে কাঁদছে। একলা চোখ দুটি আনমনে মৌমাছিদের নৃশংস উল্লাসে মধুচিন্তায় দেখতে দেখতে শুনতে পেল আহত ফুলের পরাগ মিলনে আবেগ ভরা সুর। তুলে নিলাম তানপুরা, নতুন তার বেঁধে সুরে সুরে ভরিয়ে দিলাম সংসার। শৃঙ্গার শেষে হাসি মুখে ফুলের সম্মতি। জীবন তুমি বহুরূপী, ধন্য জীবন তোমার কারসাজি। ধন্যবাদ। কলমে রিঙ্কু গুপ্তা, পাঠে মাম্পি।